আজকে আমি পাটের শাকের রেসিপি করব। বাজার থেকে এনেছে, এখন নতুন উঠেছে শাক, খেতেও ভালো লাগবে। আমি এবার শাকটা পরিষ্কার করে নেব। এমনি করে পুরোটা বেছে নিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। শাকটা আমার বাছা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব শাকটা। পানিটা বসিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। আমি ঢাকাটা দিয়ে দিলাম। পানিটা ফুটে গেছে, শাকটা আমি দিয়ে দিচ্ছি। নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢাকনাটা আমি তুলে নিলাম। শাকটা আমার হয়ে গেছে। এবার আমি শাকটা ঢেলে নিলাম। একটু তেল দিলাম। রসুন লঙ্কা হয়ে গেছে, শাকটা আমি ঢেলে দিলাম। এরকম করে ঝোল করে রান্না করে খেয়ে দেখবেন, এটা করলে খুব ভালো লাগে। অনেকে তো শুকনো শুকনো রান্না করে। আমার চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।